হিমালয় ঘেরা উঁচু ভূমি লাদাখ, যেখানে সীমান্তে ভারত ও চীন মুখোমুখি। এই স্থানকে কৌশলগত এলাকা হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু সীমান্ত উত্তেজনা পেরিয়ে উত্তপ্ত এখন লাদাখের ভেতরেই। শান্তিপূর্ণ আন্দোলনের জন্য পরিচিত এই অঞ্চলে এবার সড়কে নেমেছে ক্ষুব্ধ তরুণরা। পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হন অন্তত চারজন এবং আহত হয় ডজন খানেক। আন্দোলনের নেতৃত্বে ছিলেন স্থানীয় সিভিল বডি ও শিক্ষাবিদ সোনম ওয়াংচুক। অনশনের পনেরোতম দিনে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন দুজন বয়স্ক আন্দোলনকারী। এরপর থেকেই পরিবারে উত্তেজনা বাড়তে থাকে। কর্মসূচি থেকে সরে গিয়ে তরুণরা আক্রমণ চালায় বিজেপি অফিসে। পরবর্তীতে যা রূপ নেয় পুলিশের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে। সরকারের দাবি, আত্মরক্ষার্থে গুলি চালাতে বাধ্য হয় পুলিশ। অন্যদিকে আন্দোলনকারীদের অভিযোগ, দিল্লি পাঁচ বছর ধরে শুধু প্রতিশ্রুতি দিলেও কোনো অধিকার বাস্তবায়ন করেনি। এটি লাদাখের ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত দিন। লাদাখের রাষ্ট্রীয় পরিচয়, কর্মসংস্থান ও গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ায় মূলত এই সহিংসতার জন্ম হয়। গেল ছয় বছর ধরে লাদাখের মানুষ তাদের সমস্যাগুলো চিহ্নিত করতে পেরেছে। তাদের এই অনশন অধিকার পুনরুদ্ধারের অনশন। তরুণদের মধ্যে খুব বিশেষভাবে উদ্বেগ দেখা যাচ্ছে। তারা হতাশ, কারণ তাদের জন্য কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না। লাদাখ সীমান্তে চীনের সঙ্গে সীমান্ত সংঘর্ষের স্মৃতি এখনও তাজা। এমন পরিস্থিতিতেই দিনের পর দিন বাড়ছে ভারতীয় তরুণদের অসন্তোষ, যা বিশ্লেষকদের প্রশ্ন তুলছে, লাদাখের ওপর ভবিষ্যতে ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ থাকবে কতটুকু?